হ্যালো এভরিওয়ান, সবাইকে রাতের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেকেই ঘুমিয়ে গেছেন হয়তো, সময়ের কারণে আসলে লাইভটা করা হয় না। যদি লাইভটা কেউ দেখে থাকেন আমাকে একটু রেসপন্স করবেন যে শুনতে পাচ্ছেন কিনা। না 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 না। দুপুরের মালা শুকাবে, রেখে দেব তার হবে। ছবি আমারই ছবি, তুমি নয়ন, চোখে হারাচ্ছে কি বাদ, মনে রেখো আমিও ছিলাম। লাইভ কি কেটে গেছে? ফুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল কাছে কি বা দূর, মনে রেখো আমিও ছিলাম। এই প্রেম তোমাকে দিলাম। তোমারই ওই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণে তোমারই রব। তুমি ভুলো না আমারই, তুমি চোখের আড়াল কাছে কিবা দূরের, মনে রেখো আমিও ছিলাম। মন তোমাকে দিলাম, প্রেম তোমা লা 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 লা।
দয়াল তোমার লাগিয়া এত রাত্রে গো বসে শুয়ে শুয়ে লাইভ করি, তোমরা কই? কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য পড়ে রয়, খুঁজব কোথায় তুমি বন্ধু আমার। চির সুখে থাকো, আমি একা দুঃখে সুখে ভেসে যাব। অকুলের মতো ঝরিয়া মরো না তুমি বন্ধু আমার, চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। তুমি ভালোবাসা আমি।